হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। এটা কি বলো তো, দেখেই বুঝতে পারছো, এটা হচ্ছে করলা। করলা আমাদের বাড়িতে গাছে করলা ধরেছে। করলাগুলো খুবই ছোট ছোট, আর ছোট করলা না তুললে পেকে যাচ্ছে, আবার ছোট করলা একটু বেশি না হলে তরকারি হচ্ছে না। তাই আজকে আমি আলু, পেঁয়াজ, করলা রান্না করব। তাই কিভাবে রান্না করছি তোমরা দেখে নাও। আমি রান্না করছি আজকে একটু অন্যরকমভাবে করলা রান্না করব। বাড়িতে সবাই বলছে একটু অন্যরকমভাবে করলা রান্না করতে, তাই করলা রান্না করার জন্য আমি আলু নিয়েছি ছোট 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 আলুগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, আর করলাগুলোকেও আমি গোল গোল করে কেটে নিচ্ছি। ঠিক এরকমভাবে আলু আর করলাগুলোকে কেটে নিতে হবে। তারপর আমি কেটে নেব পেঁয়াজ। আমার কেটে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ একটু লম্বা লম্বা করে, আর করলা গোল গোল করে, আর আলুগুলোকেও গোল গোল করে। আর আমি কয়েকটা লঙ্কা চিড়ে নিয়েছি, দেখে নাও, এই যে আমি লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। আর তার সাথে এখানে কিছু মশলা দেব। মশলার মধ্যে কালো সর্ষে আর কাঁচা জিরে আর কাঁচা লঙ্কাগুলোকে নেব একসঙ্গে একটা মশলা তৈরি করে নেব, বেটে নেব। আমি বেটে নিয়েছি সর্ষেটাকে। আমি পেঁয়াজ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, করলাও ধুয়ে নিয়েছি, আলুগুলোকেও ধুয়ে নিয়েছি। আমি এবার করব করেলা সর্ষে। সর্ষে করলা খেতে অসম্ভব মজাদার। সর্ষে করলা তোমরা যদি কেউ না খেয়েছো একটু বানিয়ে খেতে পারো, আর আমার টিপস ফলো করতে পারো। তো এই সর্ষে করলা খেতে ভীষণ মজা। আমি গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষের তেল। সরিষের তেলটা একটু বেশি বেশি লাগবে, কিন্তু সরিষের তেল তোমরা কম বেশি করে দিয়ে নিতে পারো। এবারে তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলা। পেঁয়াজ কুচিগুলা একটু নরম হয়ে আসার জন্য একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ কুচিতে যদি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে আরও তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি লবণ দিই নাই। এই পেঁয়াজ কুচিগুলো একটু নরম হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দেব করলা। করলাগুলো দিয়ে দেবো। তার আগে কিছুক্ষণ আমি এই পেঁয়াজ আর আলুগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি করলাগুলোকে। কাটা করলাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি শুকনো মশলা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। জিরের গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো, কারণ কাঁচা জিরে দেওয়া আছে। এবার এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। সরিষে বাটা করলাটা আর তো আজকে সরিষা বাটা দিয়েই রান্না করব, সরিষা বাটাটা না দিলে হয়, তাই সরিষা বাটাটা দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এখানেও কত সুন্দর দেখতে হয়েছে। এখনও তো করলা আর সর্ষে এখনও কিছু হয়নি।
আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই পানিটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি ফিরে আসছি ফুটে আসার পর। দেখো কত সুন্দর ফুটতে শুরু করেছেন। এবার এটাকে কিছুক্ষণ পরপর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটার মশলাগুলো যেন সব করলা, আলু, পেঁয়াজ একসঙ্গে মেখে যায় আর স্বাদটাও ঠিক থাকে আর লবণ, ঝাল সব কিছুর ব্যালেন্সটাও ঠিক থাকে। তার সাথে আমি করে নেব আজকে ডিমের ঝোল বা ডিমের কারি, তোমরা যে যেটা বলতে পারো। তার জন্য আমরা জয়টা লোক তটা নিয়ে নিয়েছি ডিম। এবার এই ডিমগুলোকে চাটুর মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি আর তার সাথে করলার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তোমরা আবার বলছো করলায় আবার চিনি দেয়, কিন্তু কী করবো বলো, আমার যে চিনি না দিলে তরকারির টেস্ট আসে না। চিনি দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে, তরকারির কালার টেস্ট সব কিছুই ঠিক থাকবে। আর চিনিটা একটু কম দিতে হবে, খুব বেশি দিয়ে দিলে কিন্তু তরকারি খেতে ভালো লাগবে না। এবার যখন পানিটা কমে আসবে তখন এটাকে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর উল্টে পাল্টে না নিলে একদম পুড়পুড়ি করার মতো সাইডগুলো পুড়ে পুড়ে যাবে, সেরকমভাবে পুড়পুড়ি করে নিতে পারো। আর আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। আমি সাইডে চুলায় করলা আলুটাকে দিয়ে দিয়েছি, সরিষে করলা আলু এটাকে আমি দিয়ে দিয়েছি। আর আরেকটা কড়াই আমি নিয়ে নিয়েছি কিছু সরিষার তেল আর নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আর সরিষার তেলটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো মশলা। আমি ডিমের কারি বানাবো। ডিমের কারি বানানোর জন্য জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর তেলের মধ্যে। এটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তার সাথে দিয়ে দেবো এখানে একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিলে ডিমের কারির টেস্ট আসে খুব সুন্দর। তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো। এবার এটার মধ্যে একটু সামান্য পানি, পেঁয়াজের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আর একটা টমেটো, কাঁচা টমেটো কেটে নিয়েছি। কাঁচা টমেটো কেটে ওই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এটা যখন টমেটোগুলো গলে আসবে বা টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে, ঠিক তখনই এটাকে একটু পানি দিয়ে ফুটিয়ে নিতে হবে। ততক্ষণে আমি দেখে নিচ্ছি সরিষে করলাটা আমার ঠিক হয়েছে কি না। সরিষে করলা প্রায় রেডি, সরিষে করলা হয়ে গেছে, কেবল তেলটা বুজবুজ করছে। এবার আমি সবার শেষে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তাকে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ডিমগুলো। কষানোর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলোকে। ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এটা পরিমাণ মতো দেবে। যদি ঝোল খেতে চাও বেশি, পাতলা ঝোল, তাহলে দেবে বেশি পানি, আর যদি যেতে চাও গাঢ় ঝোল তাহলে দেবে অল্প পানি। আর স্বাদ আর ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিলাম। এবার এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আমি সরিষা করলাটা দেখে নিচ্ছি। আর তার সাথে ডিমের কারিতে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম করলা সর্ষেতেও। একটু নেড়ে চেড়ে নিয়ে আমাদের আজকের মেনু হচ্ছে ডিমের কারি আর করলা সর্ষে। ডিমের কারি আর করলা সর্ষে দিয়ে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। দেখে নাও কত সুন্দর করলা সর্ষে আর ডিমের কারি। ডিমের কারি আর করলা সর্ষে খেতে অসাধারণ মজাদার। তোমরা চাইলে একবার বানিয়ে দেখো। টাটা বন্ধুরা।